হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি চিড়ে মুরগির কুরকুরে। ছোট ছোট করে কাটা মাংসের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি পাতিলেবু রস, নুন, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, চিনি, গোলমরিচের গুঁড়ো, cornflour, soya sauce, chilli sauce. এবার মেখে নিচ্ছি। আমাদের মাখা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। গোটা চিড়ে দিয়ে মেখে নিচ্ছি মাংসটাকে। তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি। এভাবেই বাকিগুলো বানিয়ে নিচ্ছি। আমাদের ভাজা হয়ে গেছে, আপনারা দেখে নিন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চিড়ে মুরগির কুরকুরে একদম তৈরি হয়ে গেছে। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।